স্যার আমি বুঝছি যে, দেখি দেখি, নাম কি তোমার? হ্যাঁ, নাম কি তোমার? নাম কি তোমার বলো? শ্রাবণ। বাবার নাম কি? বাড়ি কোথায়? হাত সরাও, হাত সরাও, হাত সরাও,
স্যার মাফ করে দেন স্যার। পাও ধরি স্যার, আপনি মাফ করে দেন স্যার। স্যার প্লিজ স্যার, আপনি পাও ধরি স্যার।
হাত সরাও। স্যার আমি বুঝছি যে, দেখি দেখি, নাম কি তোমার? হ্যাঁ, নাম কি তোমার? নাম কি তোমার বলো? শ্রাবণ। বাবার নাম কি? বাড়ি কোথায়? হাত সরাও, হাত সরাও, হাত সরাও,
স্যার মাফ করে দেন স্যার। পাও ধরি স্যার, আপনি মাফ করে দেন স্যার। স্যার প্লিজ স্যার, আপনি পাও ধরি স্যার।
হাত সরাও।
বরাবর বরাবর।